দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন টেগরা এলাকা থেকে। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে কাউসার ভাই। আর কোথায় যাচ্ছে, কার জন্য কিনলেন, আমরা বিস্তারিত তথ্যটা দিব। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাইজান?
এই তো ভাই কিনে মনে করেন গরু কিনলাম নোয়াখালী, এগুলো আজকে চলে যাবে নোয়াখালীর চমনি চৌরাস্তা।
হ্যাঁ, আচ্ছা, আজকে চলে যাবে। আচ্ছা, কয় পিস কিনলেন টোটাল?
টোটাল আঠারো পিস ভাই।
টোটাল আঠারো পিস।
জি ভাইজান।
আচ্ছা, কই ভাই, কই ভাই আসছে?
ভাই তো আছে, এই যে।
এই যে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন জানি?
আসছি তো নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা।
আচ্ছা, এ পর্যন্ত কতবার এসেছেন কাউসার ভাইয়ের কাছে?
বহুত বহুত পঁচিশ বার হবে।
তো কেন আপনি পঁচিশ বার আসছেন বলেন একটু, আমরা বিস্তারিত জানতে চাচ্ছি।
গরু কেনার জন্যই আসি। কাউসার ভালো মানুষ বিদে হয়তো আসি, বারবার ওনার কাছে আসি, গরু কেনার জন্য তো আসতে আসি।
হ্যাঁ, আচ্ছা, কথা কাজে মিল আছে তো?
হ্যাঁ মিল আছে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, কোনো সমস্যা নেই।
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, কোনো সমস্যা নাই।
না না,
তার গরু কেনার ধরনটা কেমন?
হ্যাঁ ভালো অভিজ্ঞতা।
ভালো অভিজ্ঞতা? যে কেউ আসতে পারবে সারা বাংলাদেশ থেকে আসতে পারবে তো?
হ্যাঁ আসতে পারবো, কোনো সমস্যা নেই, অবশ্যই।
আচ্ছা, তো এই যে গরুগুলো যে কালেকশন করে দিচ্ছে, আপনার সাথে পরামর্শ করছে?
আমি দেখা দিয়েছি, এ কিনছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি খালি দেখাই দিচ্ছেন উনি।
হ্যাঁ এ কিনছে, আমিও কিনছি,
দাম দর একসাথে করছি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একসাথে মূলাম কিনছি, একসাথে থাকি। এটা পছন্দ হয়েছে, উনি এটাই কিনছে আমার সাথে।
দামে পছন্দ হয়েছে নিছি।
আচ্ছা, দামে পছন্দ হয়েছে নিয়ে নিছেন।
হুম,
আচ্ছা, যাই হোক, তো যে কেউ আসতে পারবে?
হ্যাঁ আসতে পারে, কোনো সমস্যা হবে না, একশো পার্সেন্ট।
আচ্ছা, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন। আচ্ছা, কত টাকা নিয়ে আসছিলেন?
সাড়ে পাঁচ হাজার টাকা,
সাড়ে পাঁচ। কত লাখ টাকা গরু কিনলেন টোটাল?
আঠাশ লাখ।
আঠাশ লাখ।
হ্যাঁ
আচ্ছা, কিভাবে সম্ভব বলেন?
টাকা মনে করেন ছিল আমার কিছু কিছু ধার নিছি গরুওয়ালাকে, রবিবারে ব্যাংক করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু বায়না দিয়ে রাখছিলেন?
এভাবে ধীরে ধীরে চলতেছে আর পরিচিতি হয়ে গেছে না, পরিচিতি হয়ে গেছে।
আচ্ছা,
মনে করেন দু লাখ টাকার গরু কিনছি, ওকে এক লাখ টাকা দিছি, এক লাখ টাকা পনেরো দিনে দিছি, হ্যাঁ ব্যাংক করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাংক করে দিছেন। আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই, হ্যাঁ দেওয়া যাবে, কোনো কোনো সমস্যা নেই।
দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাংসের কত টাকা মন দরে এখন চল?
মন এখন বিষয়টা হচ্ছে এখন যেন দিন যাবে মনে করেন ইনার খরচ সহ সাতাশ সাতাশ হাজার টাকা পড়বে খরচ সহ। হ্যাঁ
খরচ সহ সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন কাউসার ভাইয়ের জন্য।
দোয়া করে দোয়া করে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো আমরা একটু গরুগুলো দেখি, কাউসার ভাই আসেন। এই যে
এটা হচ্ছে প্রথম ধরে
প্রথম, আচ্ছা একটু সরে দেন তো, সরে দেন তো। এই যে, আচ্ছা, এটা কত হয়েছে?
এক লাখ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আঠারো।
আচ্ছা, ওজন কতটুকু আসবে?
হুম এটা হচ্ছে কিনা মনে করেন পাঁচ মন হবে।
ওজন পাঁচ মণ হবে, পাঁচ মণ হবে।
জি
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ। এই পাশেরটা দেখি একটু, এই যে সরে দাও, একটু সরে দাও। হ্যাঁ,
এটা হচ্ছে মনে করেন এক লাখ তেষট্টি।
এক লাখ তেষট্টি।
জি।
আচ্ছা, ওজন কতটুকু হবে?
এটা ভাই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন।
হুম, সেট বাদ দিয়ে।
সেট বাদ দে, সেট বাদ দে সাড়ে পাঁচ মন।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরুগুলো সংগ্রহ করছে কাউসার ভাই। আচ্ছা দেখি একটু এই পাশে দেখি একটু।
এটা দেখ, এটা করে হয়তো কিনা চৌষট্টি হাজার পাঁচশো, একশো চৌষট্টি হাজার পাঁচশো, এটা ছয় মণ ওভার।
এক লক্ষ এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো। ছয় মন ওভার, ছয় মন ওভার, ছয় মন ওভার, ছয় মন ওভার, এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো।
জি ভাই। জি।
এই পাশেরটা
এটা আবার সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন। এটা কত হয়েছে?
এটা কত হয়েছে জানেন না? এটা মনে করেন ষাটের নিচে আর কি, বুঝছেন?
ষাটের নিচে, এক লক্ষ ষাটের নিচে।
হ্যাঁ।
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে কাউসার ভাই। এটা হলো এক লক্ষ বাইশ, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, সাড়ে বাইশ,
আচ্ছা, দাঁতে কটা?
দাঁত হচ্ছে দুইটা।
দুই দাঁত। কতটুকু ওজন আসবে?
এটা মনে করেন সাড়ে চার মণ হবে।
আচ্ছা, মাংসের জন্যই কেনা না?
হ্যাঁ, এটা মাংসের জন্য, সব মাংসের জন্য।
এদের দাগ টাগ আছে, কোনো সমস্যা নাই?
হ্যাঁ, মাংসের জন্য, এটা সব চামড়াতে আছে।
আচ্ছা, চামড়াতে আছে। আচ্ছা,
আমিল্লা
এই আমরা দেখছিলাম এখানে। এইটা কত হয়েছে?
এ ভাই এটার ভিডিও করেন।
এটা হবে
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন।
জি ভাই,
আচ্ছা, কত দাম হয়েছে এটা? কত হয়েছে কাউসার ভাই?
এটা মনে করেন তেষট্টি হাজার পড়বে এটা।
তেষট্টি হাজার পাঁচশো।
এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো, এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো।
হুম, তেষট্টি হাজার। এটা হচ্ছে কি পঁয়ষট্টি।
এটা হচ্ছে পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এটা ছয় মণ।
ছয় মন, ছয় মন।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে সব কোয়ালিটি ফুল গরু।
কোয়ালিটি ফুল, মাংসের ওজন সহ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে
এই যে এটার মাংস সব থেকে বেশি, সাড়ে সাত মণ হবে।
এটার মাংস সবথেকে বেশি, সাড়ে সাত মন।
জি, সব মাংস, আগা পিছা সব জায়গায় মাংস।
এক লাখ পঁচানব্বই হাজার।
আগা পিছা সব মাংস।
জি,
হ্যাঁ,
আচ্ছা, আগা পিছা সব মাংস। এটা কত হয়েছে?
এক লক্ষ পঁচানব্বই,
এক লাখ
এক লক্ষ পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
মাংস বা ঘাড় গর্দান সব মাংস,
ঘাড় গদ্দান সবগুলাতে।
হ্যাঁ
এ টু জেড, পা থেকে মাথা পর্যন্ত এ টু জেড মাংস।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা দেখি, এই পাশেরটা বকনা। এটাও কতটুকু ওজন আসবে কাউসার ভাই?
এটা হচ্ছে সাড়ে চার।
সাড়ে সাড়ে চার মন, সেট বাদে সাড়ে চার মন।
সাড়ে চার মন।
কত হয়েছে এটা?
এগুলা লোটা কিনে আছে ভাইজান, বুঝছেন?
হ্যাঁ, তিনটা।
এটা লোট তিনটা লোট কিনে আছে আপনার তিন লক্ষ নব্বই।
আচ্ছা, এটা একটা, আর কোনটা?
হ্যাঁ, এটা খরচ আছে, এই যে একটা, ওই যে ওইদিকে একটা আছে।
হ্যাঁ, এইটা, এটা, এটাই তিনটে, তিনটা তিন লক্ষ
হ্যাঁ,
তিন লক্ষ কত বললেন?
নব্বই।
নব্বই, তিন লক্ষ নব্বই লটে। আর এই পাশেরটা দেখি একটু, এই এটা এটা এটা
এটা কত জামিলের দাম আসলো? সকালটা দেখি বের করে দেখা না।
দেখছিলাম
এই তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ, এক লক্ষ তেতাল্লিশ হাজার। এটা ওজন কতটুকু আসবে?
আর এটা ওজন দিলে সাড়ে পাঁচ মন হয়।
সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন ওজনে আসবে। আর ওই পাশেরটা?
এই এটা এটা এক লাখ একত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এটা এটা এক লাখ একত্রিশ হাজার,
হ্যাঁ, এটাও এটাও মনে করো পাঁচ মন পার হবে ভাই।
পাঁচ মন পার হবে।
এটা লম্বা খুব।
আচ্ছা, লম্বা খুব, হাইট খুব, বেশ সুন্দর। আচ্ছা, এই পাশেরটা
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
ওজন ওজন
ওজন ছয় মন পার হবে।
ওজন এটা ছয় মন পার হবে।
ছয় মন পার হবে,
সেট বাদে ছয় মন পার হবে।
ছয় বাদে ছয় মন।
পারবে
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মাশাআল্লাহ। এটা তো লটের দেখলাম। আচ্ছা, লটের ভিতরে এই পাশেরটা দেখি,
না, এটা লটে না।
চোদ্দ নম্বরটা দেখো কত। এটা সব মাংস বুঝছে, সামনে তো মাংস, মাংস।
সব মাংস। হ্যাঁ, সামনে মাংস পিছনে মাংস, বকন।
এটা বকন, এটা বকন একদম চাম খুব লুজ।
হ্যাঁ, আচ্ছা,
এখন বর্তমান ওজন হবে এটা পাঁচ মন সাড়ে পাঁচ মন ওয়েট হবে। এই যে পিছন দেখলে বোঝা যাবে,
পাঁচ মন সাড়ে পাঁচ মন ওয়েট। আচ্ছা,
পিছন দেখলে বোঝা যাবে।
পিছন দেখলে বোঝা যাবে।
চল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো,
আর পনেরো নাম্বারটা দেখো,
এক লক্ষ
এক লাখ বারো হাজার পাঁচশো।
এক লাখ বারো হাজার পাঁচশো।
এটারও মাংস খুব ভাই দেখেন, এটা একদম বাড়ছি ভাই,
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চি
বাড়ছে।
বকন, এগুলা বকন।
বকন,
হ্যাঁ,
বগন খুব ভালো গরু।
খুব ভালো গরু, খুব ভালো গরু, সুন্দর গরু।
হ্যাঁ জয়। হ্যাঁ,
ওহ মাশাআল্লাহ। এই পাশেরটা
ষোলোটা দেখতে, এটা হচ্ছে ষোলো নম্বর। এটা এখন বর্তমান মনে করো সাড়ে পাঁচ মন হয়।
সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন ওজন,
এক লক্ষ
এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ পাঁচশো। হ্যাঁ,
মাশাআল্লাহ।
এক নম্বরটা দেখতে এক নম্বর,
কত নম্বর? এক নম্বর
হুম এক নম্বর এটা।
এটা তো ওজন কতটুকু আসবে কাউসার ভাই?
এটা ভাই কি রে পাঁচ কেজি কম পাঁচ মন আসবে, বুঝছে? পাঁচ কেজি কম হবে, পাঁচ মন
পাঁচ কেজি কম। হ্যাঁ, বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে।
এক লাখ ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার একশো।
এক লাখ পঁয়ত্রিশ হাজার একশো।
এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার একশো।
এলা গরু মনে করো মাংসের জন্য মনে করেন আলাদা দিলে দশ টাকা হবে, বুঝছেন?
হ্যাঁ, দশ টাকা হবে।
হ্যাঁ, দশ টাকা হবে। খুব হিসাব করে মনে করেন ঠান্ডা মাথায় কিনা হয়েছে, চিপে কিনা হয়েছে, যেন কিনে জিততে
হ্যাঁ
চিপে চিপে
পারি।
হ্যাঁ, কয় হাট
কারণ
পার্টি
ধরে কিনলেন?
পরবর্তীতে মনে করেন যেন মনে করেন এই যে সম্পর্কটা বারবার যেন আসতে পারে,
পার্টি বারবার আসে, নিজের
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে
বাড়িঘর হয়ে গেছে।
আচ্ছা, তো কয় হাট মিলে কিনছেন বলেন?
তিন এক
মূলত গরু কিনছি আমরা শনিবার আর সোমবার, সোমবার শুক্রবার খালি একটা নিয়েছিলাম, ওইদিনকে আসছিল
হ্যাঁ, শনিবার সোমবার। আচ্ছা
যাত্রা করছে,
সকালের দিক, আসলে একটা যাত্রা করছিলাম আর কি, বুঝছেন?
আচ্ছা, যাত্রা করছেন আর কি।
একটা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এত চিপ রেটে গরুগুলো আসলে কিভাবে পাইলেন?
এই হচ্ছে কথা। কিনতে হবে ভাই, মনে করে হিসাব করে কিনতে হবে, দাম পিটে ঠান্ডা মাথায় কিনতে হবে, কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিনতে পারলে কম।
হচ্ছে জিতবে। হ্যাঁ, চিপে চাপে কিনবে,
আচ্ছা, যাই হোক। আচ্ছা, তো ভাইয়া আসছে নাকি?
যে
হ্যাঁ ভাই, ভাইয়ের সাথে।
আচ্ছা, কেমন ছেলে হিসাবে কেমন উনি?
সাথে আসছে ভালো।
ভালো, যে কেউ আসতে পারবে তো?
হ্যাঁ, নিঃসন্দেহে আসতে পারবে।
নিশ্চিন্তে আসতে পারবে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন।
হ্যাঁ, একশো পার্সেন্ট নিরাপত্তা আছে।
তার বাসায় ছিলেন আপনারা?
সবাই খুব ভালো মানুষ।
তার বাসায় ছিলেন? আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন।
হ্যাঁ,
আচ্ছা কাউসার ভাই, হ্যাঁ
আমি একটা কথা বলতে চাই, একটু ভিডিও করে দেন। আজকে গত বৃহস্পতিবার রওনা দিয়েছি, বুঝছেন?
হ্যাঁ
আসি শুক্রবারে, শুক্রবার ধরে আমবাড়ি আসি, ওনার বউ টিকটক করতে পারে না, মোবাইল নিয়ে আসি।
হ্যাঁ,
এখন কথা বলেন তো, কি হয়েছে এর বউর সাথে টিকটক করে এর বউটা, এর সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে? কাউসার ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ দেওয়া যাবে ইনশাআল্লাহ, দেওয়া যাবে।
দেওয়া যাবে? দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven five eight double two three ওয়ান সেভেন ওয়ান, ইনশাআল্লাহ পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আর শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা কাউসার ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন DINAJPUR KRISHI CITRO।
আসসালামু আলাইকুম।
আর অবশ্যই আপনারা কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।